বেশ কয়েকদিন থেকে আবার পার্ক আসার জন্য বায়না ধরছে, যে কারণে এই যে স্বপ্নশ্রী পার্কটাতে আমরা মাঝে মাঝে আসার চেষ্টা করি। তবে গত প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে আর আসা হয়নি, যে কারণে সে আসার জন্য লাফালাফি করছে। নাম, হ্যাঁ এই তো, এই তো আলো উঠে পড়েছে, নেমে পড়েছে, নেমে পড়েছে, চলে এসো।
এবার ওই অটোতে যাবে আপুদের কাছে।
এই যে ওখানে, হ্যাঁ ওটা ওইটা চড়বে, ওইটা চড়বে। চলো চলো চলো, এই যে কত সুন্দর ফুল দেখো। ছোটরা বড়রা সবাই এই পার্কে বিকালবেলা এসে বসে এবং হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে নাও, এদিকে নাও, এদিকে নাও, বাবুটার সাথে নাও, বাবুটার সাথে হবে না? তাই তো,
হবে হবে, সেদিন করলি তো হবে।
দেখো একটু চেষ্টা করে দেখো।
দেখি, ও তো ছোট আছে, হতে পারে। আপুকে ধরো।
হ্যাঁ ছোট বাবুটাকে ধরো।
হ্যাঁ, পাচ্ছে না, না তাহলে আসো, হচ্ছে না,
হ্যাঁ তোলো তোলো তোলো, আলাদা তোলো, দেখবো, লাগবে লাগবে লাগবে, আস্তে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। কে এটা তোমার কে হয়? তোমার বোন? আস্তে আলো, আস্তে আস্তে। আমরা পার্কে এসেছি আজকে, দেখছেন আবার শিশু পার্কে। এই স্বপ্নশ্রী পার্কটাতে সবাই আসে, বাচ্চা কাচ্চা আসে। আলো আজকে এসছে, বেশ কয়েকদিন থেকে বায়না ধরছে আবার পার্কে যাবে। সপ্তাহে দু একদিন আসার জন্য বেশি বায়না করে। তো আজকে অবশ্য চলে আসলাম। অনেকগুলো বাচ্চা, শহরের প্রায় অনেক বাচ্চাই আসে, বড়রা এসে এখানে বসে থাকে।
মাথায় লাগবে।
হ্যাঁ আলো কি করছে? আলো স্লাইড করছে, এই তো স্লাইড করছে, আলো স্লাইড করছে, স্লাইড করছে, স্লাইড করছে। হ্যাঁ তুমি স্লাইড করছো? আসে আসে, চলো ওইদিকে যাই, ওইদিকে যাই, ওইদিকে। হ্যাঁ স্লাইড করো, স্লাইড করো, স্লাইড করো, ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও। এ ছবি তুলবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আস্তে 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 আস্তে, তাকাও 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 তাকাও।
পড়ে যাবা, এখন পড়ে যাবা তো এরকম। ঠিক আছে, নিয়ে চলো।
চলো ওইদিকে ওইদিকে ওইদিকে, ব্লু কালার, ওইদিকে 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 ওইদিকে।
ওই ওইটাতে যাবো, ওই দেখো।
হ্যাঁ ওইটা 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 যাই, ওইটা যাই, রেড কালারটা, রেড কালারটা যাই। চলো red colour, red colour, red colour, red colour. এ চলো, ওই যে ওখানে দোলনা দেখেছো, কত বড় দোলনা করছে। চলো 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 চলো, এটা উঠবে, এটা উঠবে। পার্কে আসলে ছোটাছুটি বেড়ে যায়, যে কারণে একটু অন্যরকম আনন্দ ফিল হয় বাচ্চাদের দেখলে। এ আস্তে আস্তে এসো, আস্তে আস্তে এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠ, হ্যাঁ বসো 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 বসো, আস্তে আস্তে আস্তে, দেখেন দেখেন দেখেন, আস্তে আস্তে ধরো ধরো ধরো, হাতটা ধরো, হাতটা ধরো, হাতটা ধরো, হাতটা ধরো, হ্যাঁ উঠে যাও, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ তুমি রেড কালারটা ওঠো, রেড কালারটা ওঠো।
ভয় পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বাপ বেটা একসাথে, বাপ বেটা একসাথে, বাপ বেটা একসাথে, বাপ বেটা একসাথে, বাপ বেটা একসাথে। এসো তোমরা, এসো তোমরা, এসো তোমরা, এসো তোমরা, এসো তোমরা, এসো তোমরা, চলে এসো, চলে এসো। এ এ সবাই আসবে, সবাই।
হাতে করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই সবাই, একাই পারবে, একাই পারবে, একাই পারবে। হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দেবে, হাত ছেড়ে দেবে, এ হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও বাবা। হ্যাঁ চলে এসো, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, আস্তে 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 উঠতে হবে, ঠিক আছে? এই যে একে একে, এই যে আস্তে আস্তে আস্তে
যাও এবার যাও।
উঠে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো।
কালারটা ওই পাশে নিচে যাও, নিচে।
রেড কালার, রেড কালার, এবার রেড কালারটা চড়বে আলো, দেখেন রেড কালারটা। 1 2 3, ইয়ে you got it.
আবার যাও, আবার যাও, রেড কালার, আবার যাও।
ধরো, হাত ধরো, হাত ধরো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। নামো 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 নামো, ট্রাই করো, চেষ্টা করো, চেষ্টা করো, আর একটু এগিয়ে এসো, এসো এসো এসো, উঠে বসো, উঠে বসো, সামনে গিয়ে এসে বসো। হ্যাঁ বসো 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 বসো। হ্যাঁ হ্যাঁ, এই ইয়ে you got it.
You got it. তুমি কি বলবে? You got it. Okay. এই যে দেখুন, আরেকবার, আরেকবার। You got it. চলে এসো, চলে এসো, আরেকবার। সবাইকে একটু হাই বলে দাও, সবাইকে একটু হাই বলে দাও। হ্যাঁ বলো, লাইক করো। হ্যাঁ, লাইক করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। এই তো আরেকবার, আরেকবার। এবার রেড কালার, এবার রেড কালার, এবার রেড কালার, এবার রেড কালার।
হ্যাঁ, আচ্ছা,
ইয়ে,
এমনি উঠা যাবে না।
ওঠো, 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 চলে এসো, চলে এসো, চলে এসো। ওই যে, ওই জায়গায়, ওই জায়গায়, ওই জায়গায় আমরা ওটাই চড়বো, ওটাই চড়বো, ওটাই চড়বো, এবার ওটাই চড়বো। এই যে নতুনটা, এইটা, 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 এইদিকে, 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 এইদিকে। না, ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, এইটা, এইটা, এইটাই। দেখো বন্ধু হয়ে গেল এটুকুর ভিতরে ওরা। আস্তে আস্তে, ধরে ধরে, ধরে ধরে, ধরে ধরে, হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, এই তো, এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, মাথা লাগে না, মাথা লাগে না, মাথা লাগে না, বসে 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 নামতে হয়। হ্যাঁ হ্যাঁ, বসে বসে উঠতে হয়। হ্যাঁ, খুব লেগেছে। আহা, আর একটু আস্তে, মাথা নিচু করে, মাথা, মাথা মাথা নিচু করে, হ্যাঁ মাথা নিচু করে, এই তো, এই তো, গুড গার্ল। হ্যাঁ, এবার, এবার নাও, এবার নাও। স্লাইডটা সুন্দর। ওকে ওকে, হাত, হাত ধরো, হাত এক জায়গায় করো, হাত এক জায়গায় করো, হাত এক জায়গায় করো। এবার, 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 ওটা, ওটা, অন্য, অন্যটাই।
আস্তে আস্তে আস্তে।
এমনি, এমনি, একা একা ওঠো। হ্যাঁ হ্যাঁ, একা একা ওঠো, একা একা।
হ্যাঁ, একা একা ওঠো, ধরে ধরে ওঠো। হ্যাঁ,
ধরো, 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 ওঠো, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো, ওঠো, ধরো, এই তো।
ওই পাশে তো
রেড কালার বাবা, রেড কালার। হ্যালো, আস্তে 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 আস্তে, মাথা নিচু করে, মাথা নিচু করে, মাথা নিচু করে, এই তো, গুড গার্ল।
হ্যাঁ, মাথা নিচু করে, এবার ঠিক আছে।
সব দেখো, সাদা পরি, লাল পরি, সাদা পরি, আস্তে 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 আস্তে। এই এই, এই পরিটা তো চলে এসছে। এবার ছয়জন লাইভে ছিল।